দেখেন, এখানে সূত্রের সাহায্যে এক্স প্লাস সেভেনকে এক্স মাইনাস সেভেন দ্বারা গুণ করতে হবে। সমাধান: X plus seven into X minus seven। এখানে এক্সকে এ এবং সেভেনকে বি ধরলে A plus B into A minus B, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দাঁড়ায়, ঠিক আছে? X square minus seven square equal to X square minus forty nine। সুতরাং নির্ণয় গুণফল X square minus forty nine answer।